Guys, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। সবাই মানে যে যা ঝড়টা গেল, তোমরা কেমন আছো সেটা বলবে। অনেক অনেক ক্ষতি হয়ে গেছে সবার, মানে সুন্দরবন এগুলোতে ওই দিকে অনেক ক্ষতি হয়ে গেছে খবরে দেখছিলাম। তো যাই হোক, সব বাধা বিপদ কাটিয়ে আজকে আমার ছোট্ট সোনাটার জন্মদিন। সবাই ভালো করে আশীর্বাদ করো, আমার ছেলেটা যেন বড় হয়, সুস্থভাবে ভালো করে থাকে। আর আরেকটা কথা, লোকের কুনজর থেকে যেন দূরে থাকে, তবে কিছু মানুষের কুনজর থেকে যেন দূর থাকে, আমি ওকে ভালো করে মানুষ করতে পারি। আর কি বলবো যে চলো এখান থেকেই ভিডিওটা স্টার্ট করলাম, শুরু করলাম। আর এমনি তো রোজকার মতন বলে দিই যে ঘর দোর তো পরিষ্কার হয়ে গেছে, জাস্ট ঘরটা মোছা বাকি আছে। তো চলো আমি আগে ভাতটা ডালটা বসিয়ে দিই, কারণ রান্নাটা অনেক আছে, ওগুলো আগে করে নিই। চলো। তো দেখো বৃষ্টি পড়েই যাচ্ছে, বৃষ্টি পড়েই যাচ্ছে। কাল পরশু দিন থেকে যে চালু হয়েছে বৃষ্টি পড়েই যাচ্ছে। তো চলো তার মধ্যে থেকেই সব কিছু করতে হবে। আমি আগে এই যে হাঁড়িটায় জলটা গরম করব, গ্যাসগুলো জ্বালবো। তো চলো আমি আগে এই কাজগুলো করে নিই। জল বসিয়ে দিয়েছি, গ্যাসটা জোরে করে দিলাম। আর এই যে এখানে ডালটাও বসিয়েছি, ভেজে নিই আগে। এই যে মাছের মাথা নিয়ে নিয়েছি দু পিস, আর এই যে কটা মাছ নিয়ে নিয়েছি, হলুদ আর নুন মাখিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, এতে দেবো। আর এই দেখো তোমার দাদা খাসির মাংস এনেছে, এতে দই আর টক দই দিয়েছি, লঙ্কা, হলুদ আর তেল দিয়েছি, ম্যারিনেট করব। তো চলো একটু পরে ম্যারিনেটটা করছি, এইগুলো আগে কড়াই ছেড়ে দিই। আর এই মাছগুলো আমি ফ্রিজে ঢুকিয়ে দেবো। তো চলো মাংসটা আগে ম্যারিনেট করে নিই, এই যে মাখি। তো চলো দেখো দেখিয়ে দিলাম, পুরো ফাইনালি ম্যারিনেট করে রেখে দিলাম। এটা এখন থাকবে, সব রান্না হয়ে যাবে, তারপর মাংসটা আমি করব। মাছ ভেজে নিয়েছি, আর এখানে মুড়োটা ভাজা হচ্ছে, ফাটবে বলে আমার মাছে ভয়, সেই কারণে ঢাকা দিয়ে রেখেছি। এই যে ম্যারিনেট করা আছে, এবার কড়াতে দিয়ে দেবো লঙ্কা, হলুদ আর ধনে জিরে, আদা রসুন পেঁয়াজ বাটা সব দিয়ে দিয়েছি। এখানে চাটা গরম করছি, দেবো বরকে। তো চলো ম্যারিনেট করা মাংসটা আগে দিয়ে দিই। তো দেখো মোটামুটি আমার কষা হয়েই গেছে। এটা বেশি কষবো না, কারণ প্রেশারে তো দেবো, সেই জন্য। আর একটুখানি ধরে যাচ্ছিলো, ধরে মানে বসে যাচ্ছিলো, সেই জন্য আমি জল দিয়ে দিয়েছি। তো গ্রেভিটা দেখো কত সুন্দর হয়েছে কালারটা। এরপর আলুগুলো দেবো, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে প্রেশারে দিয়ে দেবো। তো দেখো মাংস একদম কষিয়ে জল ঢেলে দিয়েছি, মাংস একদম কমপ্লিট হয়ে গেছে। তো একটু ফুটবে, আলুগুলো সিদ্ধ হবে খালি। ডালটা বানাবো, তার জন্য দারচিনি, এলাচ, লবঙ্গ নিয়ে নিয়েছি। এই যে তেলে ছেড়ে দিলাম। আর এই যে এখানে টমেটো, টমেটোগুলো দিয়ে দিই।
আর এতে দেবো পেঁয়াজ, দিয়ে ভালো করে আগে ভাজা ভাজা করে নেবো। তো মুড়ো দিয়ে মাছের ডাল করব, সেই জন্য পেঁয়াজ আর টমেটোটা ভেজেই নিয়েছি। ওতে আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি একটু, আর কি দিলাম হলুদ লঙ্কা দিয়ে দিয়েছি। ভালো করে মশলাটা কষিয়ে নিই, নিয়ে ডাল মুড়োটা দেবো, ভেঙে মুড়োটা দেবো, দিয়ে তারপরে মুড়োটা একটু কষিয়ে ডালটা দেবো। তো চলো আগে পুরো কমপ্লিট করে নিই ডালটা। তো চলো মাছের ঝালটা এবার করবো। তো এই যে তেল গরম হয়ে গেছে, পেঁয়াজটা ছাড়ি। দেখো মাংসটা পুরো কমপ্লিট হয়ে গেছে। মাছের ঝাল দেখাতে পারিনি। আর এইখানে না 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 এটা ডাল, ভুল বললাম আমি, একটা ডাল আছে মুড়ো দিয়ে। আর এই যে মাছের ঝাল পুরো কমপ্লিট হয়ে গেছে এই কটা রান্না। তো চলো আরও কিছু বাকি আছে, ওগুলো করে নিই। তো আমি খেতে দিয়ে দিয়েছি, কি রান্না করেছি দেখে নাও। ভাত পাঁচ রকম ভাজা দিয়েছি, পটল, আলু, উচ্ছে, ঢেঁড়স, বেগুন, আর কি আছে রে টুঙ্কু, আলু ভাজা। আর এদিকে দিয়েছি ওটা মাছের মাথা দিয়ে ডাল, এটা দিয়েছি খাসির মাংস, এটা চাটনি পাঁপড়, ওটা পায়েস, আর ওটা মাছের ঝাল, আর এটা দিয়েছি আইসক্রিম।
এটা এটা কার বাটি?
তো আমার ছেলে এখন খাবে, তো চলো ও আগে খেয়ে নিক আস্তে আস্তে। কেক নিয়ে চলে এসেছে, দেখো কেকের বাক্সটা, দেখো কত সুন্দর কেকের বাক্সটা। এখন আমি কেকটা দেখাচ্ছি না, যখন আমার ছেলে কাটবে তখন কেকটা দেখাবো। তো দেখো বাক্সখানা কত সুন্দর। আর এইদিকে তৈরি হচ্ছে, মানে ওরা বেলুন ফুলিয়েছে, আর এত এগুলো সাজাচ্ছে, এগুলো সাজিয়ে দিয়েছে, আরও কিছু আছে সব দিয়ে সাজাচ্ছে।
এরকম।
তো চলো আগে এরা সাজাক, তারপর পুরো ফাইনাল লুকটা দেখাবো। তো দেখো আমাদের পুরো সাজানো কমপ্লিট হয়ে গেছে, সাজিয়েছে এই যে মুখ্যমন্ত্রী দুটো, কত সুন্দর লাগছে দেখো, খুব খুব সুন্দর হয়েছে। নিশা ঠ্যাঙ্কু, ননি ঠাঙ্কু,
Thank you হবে thank you না।
কত সুন্দর লাগছে দেখো।
বাবুল কাপ
তো চলো এবার কেক ফেক কাটা হবে, আমি আগে ঘরটা ঝাড়ু পোছা করে নিই। এর অবস্থাটা দেখো, আমার অবস্থা দেখো কি অবস্থা।
বাবুলি কাল বাবুলি।
ছি ছি ছি, শুয়েছিলাম, এরা শুতে দিল না, কি ঢঙের চালিয়েছে। এই যা শুয়ে আছে দেখো কি ঢং করছে শুয়ে শুয়ে।
তো সবাই এসেছে, নাচানাচি করছে, এই যে গান চলছে, চুন্নু মুন্নু নাচানাচি করছে, সবাই মিলে বসে আছে। আমার মেয়েরা বসে আছে, ওই যে আমার ননদের মেয়ে বসে আছে। তো তারপর কেকটা নিয়ে চলে আসা হলো কেক কাটার জন্য। তো আমার মেয়ে আর একবার বেলুনগুলো দেখিয়ে দিচ্ছে, পুরো ঘুরিয়ে দেখিয়ে দিল, দিয়ে কেকটা কাটবে। এই যে কেকটা কাটা হবে। আমার মেয়েকে দেখতে পাচ্ছ, বেলুনটা ফাটাবে বলে দাঁড়িয়ে আছে। তো যাই হোক, শেষমেশ কেকটা কাটলো, কেকটা কাটা হলো। আর এই যে মেয়েটা আমার বেলুনটা ফাটালো। তো সব কাটা হয়ে গেল, খাওয়ান দাওয়ান হয়ে গেল। তারপর তো তারপর সব শেষ হলো, মানে বার্থডে সেলিব্রেশন সব শেষ হয়ে গেল, যে যার ঘরে গেল। এখন রাত এগারোটা বাজে। তো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করুন।